This video is educational, not to inspire conflict. This video, including examples, images, and references, are provided for informational purpose only.
কি অস্ত্র দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে তা হয়তো জানা নেই, তবে চতুর্থ বিশ্বযুদ্ধ হবে লাঠি আর পাথর দিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এক সাক্ষাৎকারে আলবার্ট আইনস্টাইন এই মন্তব্যটি করেছিলেন। ভবিষ্যতের যুদ্ধ হবে বহুমাত্রিক, বৈচিত্র্যময় ও কৌশলপূর্ণ। অত্যাধুনিক প্রযুক্তি ও ভূরাজনীতি যুদ্ধের গতি প্রকৃতি বদলে দেবে। আজকে কেন তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে কথা বলছি তা হয়তো আপনারা আঁচ করতে পেরেছেন, তবে একটু সময় নিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি চেপে দিন পরবর্তী সকল ভিডিওর আপডেট পেতে। তো চলুন আজকে বিশ্ব রাজনীতি আর তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা নিয়ে অল্প বিস্তর আলোচনা করি।
حشد الشعبی.
নতুন বছরের তৃতীয় দিন সকাল থেকে দেশ বিদেশের নিউজ ফিডগুলোতে লিড নিউজ হিসেবে ভাসতে থাকে একটি খবর, তা হলো মার্কিন ড্রোন হামলায় ইরানের শীর্ষ জেনারেল কাসেম সোলাইমানি নিহত। আঞ্চলিক শত্রু সৌদি আরব, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের টার্গেটে ছিলেন তিনি। ঠিক তারপর থেকে বিশ্বজুড়ে সার্চ ইঞ্জিনগুলোতে যে বিষয়টি মানুষের খোঁজার তালিকায় শীর্ষে উঠে আসে তা হলো তৃতীয় বিশ্বযুদ্ধ। এতে ইরান কয়েকটি হুমকি ধামকি দিলেও পরবর্তীতে আবার নীরব ভূমিকা পালন করেছে। বর্তমান সময়ে আলোচনার শীর্ষে থাকা দেশগুলোর মধ্যে তুরস্ক, চীন, রাশিয়া, ইরান, ভারত, উত্তর কোরিয়া, আমেরিকা অন্যতম। এই দেশগুলোই আবার পরমাণু অস্ত্রের শক্তিতে এগিয়ে। কেউ কাউকে তোয়াক্কা করে না একেবারেই। বলে রাখা ভালো, বর্তমান পৃথিবীতে মোট পারমাণবিক অস্ত্রের সংখ্যা প্রায় বাইশ হাজারটি। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের পরিসংখ্যান অনুযায়ী এই বিপুল পরিমাণ বোমা দিয়ে এই সবুজ পৃথিবীকে আটত্রিশ বার পুরোপুরিভাবে ধ্বংস করা সম্ভব। হিরোশিমা ও নাগাসাকির কথা মনে আছে নিশ্চয়ই, যার তেজস্ক্রিয়তার ফল এখনও বয়ে বেড়াচ্ছে জাপান। আইনস্টাইনের মন্তব্য শতভাগ সত্য হবে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয়, আর এই সম্ভাবনা কিন্তু প্রবল আকার ধারণ করেছে বর্তমানে। সে সাথে মুসলিম বিদ্বেষী ঘটনাগুলো এই সম্ভাবনাকে আরও উস্কে দিচ্ছে। আর এই সংকটের মধ্যে তুষের আগুনে ঘি ঢেলেছে ফ্রান্স। কিছুদিন আগে প্যারিসে এক শিক্ষক হত্যার ঘটনাকে কেন্দ্র করে ফ্রান্স সরকার মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব বাজেভাবে কটূক্তি করেছে এবং ফলস্বরূপ সারা বিশ্বের মুসলিমরা এর তীব্র প্রতিবাদ করে ও ফ্রান্সের পণ্য বর্জন করার হুমকি দেয়। বাংলাদেশ সহ অন্য মুসলিম দেশগুলো ফ্রান্সের সাথে সাইবার যুদ্ধ শুরু করে। ফলশ্রুতিতে ফ্রান্সের সরকারি ও বেসরকারি বহু ওয়েবসাইট আক্রমণের শিকার হয়। এদিকে গোটা ভারত আজ ফ্রান্সের পাশে। জঙ্গি হামলার বিরুদ্ধে ফ্রান্স যে লড়াই চালাচ্ছে তাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সঙ্গী হওয়ার কথা জানিয়ে দিয়েছেন। ফ্রান্সকে সকল ধরনের সহায়তা করতে মরিয়া হয়ে উঠেছে ভারত।
এরই মধ্যে ভারতের মুম্বাইয়ের রাস্তায় সেঁটে দেওয়া হয়েছে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সারি সারি ছবি। তার উপর দিয়ে চলে যাচ্ছে গাড়ির চাকা আর হেঁটে যাচ্ছেন পথচারীরা। দক্ষিণ মুম্বাইয়ের জে জে ফ্লাইওভারের নিচে মোহাম্মদ আলী রোড এবং ভেন্ডিবাজার এলাকায় উদ্দেশ্য প্রণোদিতভাবেই ফরাসি প্রেসিডেন্টের ছবির পোস্টার রাস্তায় সেঁটে দেওয়া হয়েছিল। ভারত বাংলাদেশ প্রতিবেশী দেশ হলেও তাদের মধ্যে কূটনৈতিক সম্পর্ক হয়তো মোটামুটি ভালো, কিন্তু দুদেশের জনগণের মধ্যে যে রেষারেষি তা লক্ষ্য করা যায় ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ার পাতাগুলোতে। বলা যায় একরকম স্নায়ুযুদ্ধ। ট্রাম্প প্রশাসন বলছে এখন মার্কিন প্রতিরক্ষার মূল লক্ষ্য ক্ষমতার লড়াই, আর তাদের প্রধান হুমকি চীন ও রাশিয়া। অপরদিকে চীনের সাথে ভারত ও আমেরিকার দ্বন্দ্ব বেড়েই চলেছে। এদিকে যুক্তরাষ্ট্র ও ইউরোপের জনগণ প্রধান হুমকি বলে মনে করে রাশিয়াকে। এবার চলুন আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যকার সংঘাত সম্পর্কে একটু জেনে নিই। এরই মধ্যে এই দুই দেশের মধ্যে শুরু হয়েছে ব্যাপক লড়াই। ছাব্বিশ বছর আগের যুদ্ধে আজারবাইজান কোণঠাসা হয়ে পড়লেও এবার পরিস্থিতি ভিন্ন। এতদিনে অর্থনৈতিক ও সামরিক দুই ক্ষেত্রেই আর্মেনিয়াকে পেছনে ফেলেছে আজারবাইজান। এই দুই দেশের যুদ্ধে ছায়াসঙ্গী হয়েছে আরও তিনটি দেশ। তুরস্ক সরাসরি পক্ষ নিয়েছে আজারবাইজানের, অপরদিকে অনেকটা দুই পক্ষেই রয়েছে রাশিয়া। তবে আর্মেনিয়ার সঙ্গে তাদের ঘনিষ্ঠতা বেশি। আজারবাইজান ও আর্মেনিয়ার যুদ্ধ শেষতক রাশিয়া ও তুরস্কের ছায়াযুদ্ধে পরিণত হবে বলেই মনে হয়, ঠিক যেমনটা সিরিয়া ও লিবিয়ায় হচ্ছে। অন্যদিকে ইরানের সীমান্ত বরাবর কারাবাখ অঞ্চল। তবে ধর্মনিরপেক্ষ আজারবাইজানের সঙ্গে দেশটি ঠিক বনে না। অন্যদিকে আর্মেনিয়াকে গোপনে সহায়তা দেওয়ার কথাও অস্বীকার করেছে ইরান। ইরান আমেরিকা, চীন আমেরিকা, ভারত চীন, ইসরায়েল ফিলিস্তিন, Iran Saudi Arab, America উত্তর কোরিয়া, ভারত পাকিস্তান, আমেরিকা রাশিয়া ইত্যাদি ক্ষমতাধর দেশগুলোর মধ্যে চলছে অহিনুকূল সম্পর্ক। এরই মধ্যে বিশ্বজুড়ে গত বছর ডিসেম্বরে মহামারী রূপ নিয়েছে করোনা ভাইরাস। আর সেখান থেকে অন্যান্য দেশগুলোর কাছে চীন এখন বিষ ফোড়ার মতো। আন্তর্জাতিক রাজনীতিতে বৃহৎ শক্তিগুলো পরস্পরকে নানা ধরনের হুমকি ধামকি দিয়েই চলেছে। সিরিয়ার গৃহযুদ্ধকে কেন্দ্র করে আন্তর্জাতিক রাজনীতিতে অস্থিরতা ক্রমশই জোরালো হতে শুরু করে। এ যুদ্ধে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পক্ষে গভীরভাবে জড়িয়ে পড়েছিল রাশিয়া। প্রেসিডেন্ট আসাদ বিরোধীদের নানাভাবে সমর্থন দিয়েছিল যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো। ইসরায়েল ফিলিস্তিনের ইতিহাস তো নতুন করে বলার কিছু নেই। একের পর এক ক্ষেপণাস্ত্র হামলার মধ্য দিয়ে ফিলিস্তিনের নিরীহ জনগণকে নির্মমভাবে হত্যা করে চলেছে ইসরায়েল। পুরো পৃথিবী জুড়ে এখন মুসলিমদের পদদলিত করার মহোৎসব চলছে। মুসলিমরা আখ্যা পাচ্ছে জঙ্গি নামে, কিন্তু দেখা যায় এই জঙ্গি তৈরিতে যারা মদত দেয় তারা ধরাছোঁয়ার বাইরে রয়ে যাচ্ছে। হতে পারে এটাই মুসলিমদের নির্মূল করার এক অভিনব পন্থা। এখানে কাশ্মীরের মুসলিমদের কথা উল্লেখ করা জরুরি। তারাও রেহাই পাচ্ছে না বারুদের হিংস্রতা থেকে।
বর্তমান আধুনিক বিশ্বে একটি বড় সুবিধা হলো শত্রুকে মারতে তার ঘরে প্রবেশের প্রয়োজন পড়ে না। দুর্নিয়ন্ত্রিত ড্রোন দিয়ে যখন ইচ্ছা সুবিধামতো আক্রমণ করা যায়, যেভাবে কাসেম সোলেমানিকে হত্যা করা হয়েছিল। এরকম হামলা এখন ডাল ভাতের মতো হয়ে দাঁড়িয়েছে। তবে আরেকটা অত্যাধুনিক প্রযুক্তি খুব শীঘ্রই আমাদের সামনে আসতে যাচ্ছে, তা হলো অটোনোমাস ওয়েপন্স সিস্টেম। এটি এমন একটি প্রযুক্তি যার দ্বারা রোবট নিজেই মানুষ হত্যার মতো সিদ্ধান্ত নিতে পারবে যে কোনো সময়। ঘাতক রোবট তখন রণক্ষেত্রের হিসাব নিকাশ পুরোপুরিভাবে উল্টে দেবে। যাই হোক, আসন্ন বিপদের কথা ভেবে এই প্রযুক্তি বাস্তবে আসার আগেই তার বিরোধিতা করেছেন স্টিফেন হকিং সহ অনেকেই। যদিও উত্তেজনা বাড়ছে, কিন্তু একই সাথে উত্তেজনা প্রশমনের জন্য আন্তর্জাতিকভাবে অনেকেই কাজ করছে। পৃথিবী জুড়ে যেসব শান্তিকামী নাগরিক সমাজ আছে তারা সরকারগুলোর উপর চাপ তৈরি করছে যাতে তারা সংঘাতে না জড়িয়ে পড়ে। কিন্তু তারপরেও এসবের তোয়াক্কা না করেই ক্ষমতার বহিঃপ্রকাশ চলছে একে অপরকে কেন্দ্র করে। একের পর এক পারমাণবিক শক্তির মহড়া আর সেই তেজস্ক্রিয়তায় বৈশ্বিক আবহাওয়ার বিপর্যয় পৃথিবীর জন্য অশনি সংকেত বয়ে আনছে। তারই বহিঃপ্রকাশ যে করোনা মহামারী, তা কিন্তু আপনি এড়িয়ে যেতে পারবেন না। প্রকৃতিও এখন মানুষের কার্যকলাপের উপর দারুণভাবে ক্ষিপ্ত। আর এই সকল ঘটনাগুলো ধীরে ধীরে বিশ্বযুদ্ধের সম্ভাবনাকে ত্বরান্বিত করে চলেছে। আমার হিসেব মতে তৃতীয় বিশ্বযুদ্ধ অনেক আগেই শুরু হয়ে গেছে। আমরা সঠিকভাবে উপলব্ধি করি না, তাই হয়তো বুঝতে পারি না। আসল কথা হলো, যুদ্ধ কিন্তু চলছে এবং ধীরে ধীরে এটা আরও ব্যাপকতা লাভ করবে। কারণ এর শেষ কোথায় তা আমাদের অজানা। সবকিছু শেষ না হওয়া পর্যন্ত এ যুদ্ধ চলতেই থাকবে। তবে সাম্প্রদায়িক প্রতিহিংসা বা ক্ষমতার বড়াই কখনো সুফল বয়ে আনবে না, ক্ষতিগ্রস্ত হবে উভয় পক্ষই। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আর ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। সেই সাথে লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। ধন্যবাদ।